বাঙালির তো পায়ের তলায় সর্ষে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কনকনে শীত হোক বা বর্ষা, ছুটি পেলেই বাঙালির মন নেচে ওঠে বেড়াতে যাওয়ার জন্য। বাঙালি যেমন উৎসবপ্রিয়, তেমন ভ্রমণ পিপাসুও বটে। তাই মনে ও প্রাণে শীতল হাওয়ার স্পর্শ পেতে আমরা আটজনের টিম পাড়ি দিয়েছিলাম মেঘালয়ের শৈলশহর শিলংয়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। শিলং হলো উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলার একটি শহর। একসময় এটি প্রাচ্যের স্কটল্যান্ড নামে পরিচিত ছিল। আমরা যারা সমতলের দিকে থাকি, কোনো কিছু হলেই আমরা পাহাড়ে ছুটে যেতে চাই।
বেরিয়ে পড়লাম শিলং সাইট সিনের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি আবার সেই দীপকদার গাড়ি করেই। চলুন গিয়ে দেখাবে শিলং সাইট সিনে। আজকে আমরা সাতটা পয়েন্ট ঘুরবো, উমিয়াম লেক, ডনবস্কো মিউজিয়াম এবং আরও অন্যান্য অনেক কিছু রয়েছে। চলুন গিয়ে দেখা হবে কোন কোন জায়গায় ঘুরছি আপনাদের দেখাবো। সমস্ত জায়গার ডিটেলস পেতে ভিডিও দেখতে থাকুন।
প্রায় ছ হাজার ফুট উচ্চতায় অবস্থিত শিলং শহর এবং তার আশেপাশে দেখার জন্য অনেক সুন্দর জায়গা রয়েছে। এখানে রয়েছে পাইন অরণ্য, জলপ্রপাত এবং পার্বত্য জলধারার সমারোহ। মেঘালয়ে বছরের যে কোনো সময় ঘুরতে যাওয়ার মতো। তবে এখানে কোনো রেল লাইন নেই। নিকটতম রেলওয়ে স্টেশন গুয়াহাটি।
চলে এলাম Cathedral of Mary Help of Christians, এটি চার্চে এলাম, ক্যাথিড্রাল চার্চ এটাকে সবাই বলে। চার্চের ভিতরটি কতটা সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন মাদার ম্যারি রয়েছে এখানে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা church. Mother Mary pray for us. Cathedral চার্চে দেখুন চার্চের নৈসর্গিক দৃশ্য, সুন্দর ঢালাইয়ের সিঁড়ি রয়েছে এখানে, বাঁধানো সুন্দর সিঁড়ি, দুদিকে রেলিং রয়েছে, গার্ড দেওয়া। যাই বলুন, চার্চ এলে কিন্তু, চার্চ বলুন, মন্দির বলুন, মসজিদ বলুন, এ সমস্ত জায়গায় এলে কিন্তু মনে একটা আলাদা তৃপ্তি মেলে, এটা অবশ্যই সবাই মানবেন। চলুন দেখা যাক আরও অনেক সাইট সিন রয়েছে, আর কোথায় কোথায় আপনাদের কী কী দেখাতে পারি। দেখুন, সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। ফলসে এলাম, এখানকার এন্ট্রি ফি একশো টাকা পার হেড, পাঁচ বছর নিচে বাচ্চাদের ফ্রি। এলিফ্যান্ট ফলসের সামনে রেস্টুরেন্ট রয়েছে, অনেক দোকানপাট রয়েছে। এই দেখুন, welcome to elephant false. কী কী করবেন আর কী কী করবেন এখানে লেখা রয়েছে। Smoking here is an offence, ধূমপান কঠোরভাবে নিষেধ। দেখুন, get your photographs in traditional Khasi attire. এখানে আপনি খাসি ড্রেস পরে নিজের ছবি তুলতে পারবেন। এখানে ড্রেস ভাড়া পাওয়া যায়। দেখুন জায়গাটি। এলিফ্যান্ট ফলসে অনেকটাই নিচে নামতে হবে, তারপরে আপনি ফলসটা দেখতে পাবেন। চলুন দেখা যাক। এখানে হ্যান্ড ওয়াশিং বেস স্টেশন রয়েছে, মানে বেসিন রয়েছে অনেকগুলো।
দেখুন দুপাশারই অনেক বসার জায়গা রয়েছে, ড্রিঙ্কিং ওয়াটার স্টেশন রয়েছে, পানীয় জলের ব্যবস্থা অর্থাৎ। দেখুন এলিফ্যান্ট ফলস অঝোর ধারায় বয়ে চলেছে। চলুন সামনে থেকে দেখাচ্ছি কীরকম দেখতে লাগছে।
এলিফ্যান্ট ফলস হলো শিলংয়ে অবস্থিত একটি ত্রিস্তর বিশিষ্ট জলপ্রপাত। এটির সামনে একটি বোল্ডার ছিল যা হাতির মতো দেখতে, তাই এটির নাম হয়েছে এলিফ্যান্ট ফলস।
এখানে টোটাল তিনটে জায়গা থেকে ঝর্ণাটা অঝোর ধারায় বয়ে চলেছে। ফার্স্ট ফলসটা এই এই সামনেই দেখতে পাচ্ছেন, এবং দ্বিতীয় এবং তৃতীয় অন্যদিকে যেতে হবে, ওখানে গিয়ে দেখাচ্ছি। ছোলা পাওয়া যাচ্ছে। কত করে ভাইয়া কিতনাকে? কুড়ি টাকা প্লেট। চলে এলাম এলিফ্যান্ট ফলসের সেকেন্ড ফলসে। দেখুন দু নম্বর ফলসটিতে চলে এলাম। ওখানের থেকে এখানে আলোটা অনেকটা বেশি আছে, তাই ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ফলসটি। এখানে একটি ব্রিজ রয়েছে, ব্রিজের এপার দিয়ে আবার দেখতে পাবেন। এখন আমরা তিন নম্বর ফলসের দিকে চলেছি। এখানে মূলত ঝর্ণাটি একটি, এলিফ্যান্ট ফলস একটি, কিন্তু সেটি তিনটে জায়গায় তিনভাবে পতিত হচ্ছে, সেই জন্য এটিকে তিনটে ধাপে এটা দেখানো হয়েছে। দেখুন এটা তিন নম্বর ধাপ। তবে বয়স্কদের কিন্তু খুব কষ্ট হবে, এখানে অনেক সিঁড়ি ভেঙে নিচে নামতে হচ্ছে। ফলসের ভিতরে যাওয়ার সময় একদম নিচের স্টেপটা যাওয়ার সময় ফলসের দেখতে পাবেন সামনে একটি গুহা মতো রয়েছে ছোট, ফটোগ্রাফির জন্য আদর্শ জায়গা, এখানে এসে ফটোগ্রাফি করতে পারেন। দেখুন আমরা তিন নম্বর ধাপে এসে পৌঁছে গেছি। এখানে কিন্তু ওয়ার্নিং দেওয়া রয়েছে, স্নান করা এবং সাঁতার কাটা এখানে পুরোপুরি নিষিদ্ধ। চলে এলাম এয়ারফোর্স মিউজিয়ামে। এয়ারফোর্স মিউজিয়ামের সামনেই এটি ব্যাঙ্ক অফ বরোদার এটিএম রয়েছে। এই রাস্তা দিয়ে সোজা গেলে এয়ারফোর্স মিউজিয়ামের এন্ট্রি টিকিট পাওয়া যাবে। এয়ারফোর্স মিউজিয়ামের সামনে ঢুকতেই আমাদেরকে একটি করে মিউজিয়াম ভিজিটরের একটি করে কার্ড দিয়েছে, এটি সঙ্গে রাখতে হবে, তবে আপনি ভিতরে প্রবেশের অগ্রাধিকার পাবেন। এখন চলে এলাম এয়ারফোর্স মিউজিয়াম। এখানে এন্ট্রি টিকিট চল্লিশ টাকা করে পার পারসন, পাঁচ বছরের নিচে বাচ্চাদের ফ্রি। এখানে এয়ারফোর্স মিউজিয়াম প্রত্যেক দিনই খোলা থাকে নটা থেকে পাঁচটা অবধি। দেখুন এয়ারফোর্স মিউজিয়ামের শুধুমাত্র মিউজিয়ামের ভিতরেই কিন্তু আপনারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন, বাইরের কোনো রোডে বা কোনো জায়গাতে ভিডিওগ্রাফি করতে পারবেন না কিন্তু। দেখেন মিউজিয়ামের ভেতরটি, এবার একদম ভিতরে নিয়ে যাব। এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখানে আপনাদের টিকিট কাটতে হবে, তবে অবশ্যই কার্ডে পেমেন্ট হয় শুধুমাত্র, ক্যাশ আনলে কিন্তু পেমেন্ট হবে না।
দেখুন এয়ারফোর্সের এটি দেখতে পাচ্ছেন, এটি হলো তিরিশ M M gun, rapid fire Gatling gun. দেখেছেন অনেক সিনেমায় দেখায়। দেখুন আমাদের বর্তমান রাষ্ট্রপতি রয়েছে দ্রৌপদী মুর্মু এবং দুদিকে দুজন এয়ারফোর্সের অফিসার রয়েছে। এখানে এয়ারফোর্সের ইউনিফর্ম রয়েছে। আমাদের সবথেকে সম্মানজনক জিনিস ভারতীয় পতাকা রয়েছে। এখানে একটি গেম রয়েছে যেটা ডিসপ্লেতে আপনি খেলতে পারবেন। ম্যাডাম আমাদের দেখাচ্ছেন, পঞ্চাশ টাকা চার্জ রয়েছে। অসংখ্য রেকর্ড, সার্টিফিকেট এবং বায়ুসেনাদের ভালো ভালো কাহিনী রয়েছে এখানে। সমস্ত উল্লেখযোগ্য ব্যক্তিত্বগণের এখানে ফটো ফ্রেম করা রয়েছে, যারা এয়ারফোর্সের প্রধান দায়িত্বে ছিলেন, এয়ার স্টাফ ইন্ডিয়ান এয়ারফোর্সের। কোনো কিছুতে টাচ করতে বারণ করা হয়েছে। প্রবেশ করব ওয়্যার গ্যালারি, অর্থাৎ যুদ্ধের যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন। কত কিছু রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের, এখানে না এলে, নিজের চোখে না দেখলে আপনি বুঝতেও পারবেন না। দেখুন ফিল্ডের ড্রেস রয়েছে, সামারের ওয়ার্কিং ড্রেস রয়েছে, ফ্লাইং ওভারঅল রয়েছে। সমস্ত গুরুত্বপূর্ণ পদাধিকারী অর্থাৎ এয়ারফোর্সের অফিসারদের এখানে পিকচার বাঁধানো রয়েছে ফটো ফ্রেমে। বায়ুসেনা সংগ্রহালয় দেখুন, এটি হলো যুদ্ধের হেলিকপ্টার এমআই ফোর।
হ্যাঁ, আমি ওনার ওয়াইফ বলছি।
উনিশশো ষাট সাল থেকে উনিশশো একাশি সাল অবধি এটি আকাশপথে উড়েছিল। বর্তমানে এটি মিউজিয়ামে সুসজ্জিতভাবে রাখা হয়েছে। ভিজিটাররা এখানে এসে এটি দেখতে পাবেন। দেখুন ঠিক কটা বড়, এখানে মিসাইল রয়েছে। চলে এলাম এয়ারফোর্স মিউজিয়ামের ঠিক সামনেই, যেখানে দুটি একটি এয়ারফোর্সের এরোপ্লেন দাঁড়িয়ে রয়েছে এবং একটি হেলিকপ্টারও রয়েছে ওইদিকে। ভারতীয় বায়ুসেনার কিছু যুদ্ধ বিমান রয়েছে এখানেও,
হ্যাঁ, ওই একই সেম।
চকর। দেখুন এখানে অসংখ্য চপার রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের।
এই তো মনে হচ্ছে বেরোনো যাবে না, বেরোনো যাবেই না মনে হয়।
চলে এলাম ডন বস্কো মিউজিয়ামের সামনে। এটি একটি কালচারাল মিউজিয়াম। এখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট একশো টাকা। Don Bosco museum, Mawlai, Shillong. পয়লা ফেব্রুয়ারি থেকে তিরিশে নভেম্বর অবধি সাড়ে নটা থেকে সাড়ে পাঁচটা অবধি খোলা থাকে। আর আপনি একদম শেষ বিকেল সাড়ে চারটে এখানে ঢুকতে পারবেন, তারপর কিন্তু আর ঢুকতে পারবেন না। আর শীতকালে একত্রিশে জানুয়ারি অবধি খোলা থাকে, ডিসেম্বরের সাড়ে নটা থেকে সাড়ে চারটে অবধি। অ্যাডমিট কাউন্টার দেখে নিন, অ্যাডাল্টের একশো টাকা, স্টুডেন্টের পঞ্চাশ টাকা। এই যে আমরা টিকিট নিলাম আটজনের আটশো টাকা। একটি গেট পাস রয়েছে, চলুন ভিতরে যাওয়া যাক। এখানে coffee, tea, hot dog, sandwich, water, biscuit সমস্ত কিছু পাওয়া যায়। এটি হলো এন্ট্রি পয়েন্ট। এন্ট্রির সময় আপনাকে গেট পাসটা দেখাতে হবে এন্ট্রির সময়, তবে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। Don Bosco Museum for Indigenous Culture, whole North East India আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন। অরুণাচল প্রদেশ রয়েছে, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং সিকিম। দেখুন ঝুম চাষ এগুলিকে বলে। এখন আমরা ডন বস্কো মিউজিয়ামের ভিতরে আছি। এটি একটি হোটেলের জায়গায় এসেছি, মানে মিউজিয়ামের উপরতলাতেই চার নম্বর ফ্লোরে একটি খাবার দোকান রয়েছে। এখান থেকে ভিডিওগ্রাফি করছি, জানি না এখানে করতে দেবে কিনা। চলে এলাম বোটানিক্যাল গার্ডেনের কাছে। এখানে শুধুমাত্র রবিবার বন্ধ থাকে। এখানে টিকিট হলো কুড়ি টাকা করে, ফরেন ট্যুরিস্টদের জন্য পঞ্চাশ টাকা। দেখে নিন, সম্পূর্ণ বাগান দিয়ে ঘেরা, অসাধারণ লাগছে। চলে এলাম শিলংয়ের মেন সেন্টার পয়েন্টে, যেখানে সমস্ত মার্কেটটি বসে। দেখুন একটি এম টাউন হোটেল রয়েছে, মারবা হাব, সামনে ট্যাক্সি স্ট্যান্ডও রয়েছে। এখান থেকে সাইট সিনের জন্য আপনি গাড়ি পেয়ে যাবেন। বিভিন্ন রকম মাছ রয়েছে এখানে, রুই, কাতলা, পমফ্রেট, চিংড়ি।